হ্যালো গাইস, আজ আছি রূপহার ধর্মচক্র সংঘ শ্রী শ্রী দরিদ্র নারায়ণ আশ্রম, তার সামনে আজ বাৎসরিক অনুষ্ঠান। প্রতি বছরে এখানে যজ্ঞ অনুষ্ঠান, বাউল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, অনেক ধরনের অনুষ্ঠান হয় 3 দিন ব্যাপী। সেই অনুষ্ঠানে এসছি। এই যে আপনাদেরকে বাইরের থেকে দেখাচ্ছি, এই সেই কৃষ্ণচূড়া গাছ। রাস্তার এপার থেকে দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন করেছে। মেন গেট দিয়ে আমি ভিতরে ঢুকছি। ঢুকেই প্রথমে যা দেখতে পেলাম, খুব সুন্দর বাজনা বাজাচ্ছে, বাজনার তালে তালে খুব সুন্দর নাচ করছে, ঢাকের তালে নাচ। ধীরে ধীরে মন্দিরের দিকে এগোলাম। মন্দিরে পুজো হয়ে গেছে। এটা পুরোহিত। এই মন্দিরের বাইরে বেরোনোর রাস্তা, মন্দির থেকে বাইরে বেরোনোর রাস্তা। যা হোক, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে ভক্তদের জন্যে, ভক্তদের সেবার জন্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে ওখানে। এই মন্দিরে পুজো পার্বণ যত কিছু ইনিই দেয়। এই কাকাটাকে দেখলেন, উনি পুজো পার্বণ মন্দিরে মেনটেন্স করে। সব নতুন প্রতিমা আজকে বসানো হয়েছে। বাৎসরিক অনুষ্ঠান হিসাবে প্রতি বছরই নতুন প্রতিমা বসানো হয়। এখানে অনেক ঠাকুর আছে, অনেক দেবতা আছে এখানে এই আশ্রমে। এটা তুলসী বেদি, মন্দিরের হেড। এই জায়গাটা বাইক বা সাইকেল স্ট্যান্ড, এইখানটাও প্যান্ডেল করে দিয়েছে। এই আশ্রমের হেড উনি আনন্দ বৈশ্য। এখানে যজ্ঞ করার জন্য যজ্ঞটাকে রেডি করে রেখেছে, একটু পরেই যজ্ঞ হবে।
হর হর মহাদেব। বাবার পুজো হয়ে গেছে এখানে। হর হর মহাদেব, জয় মহাকাল। এই মন্দিরটাও খুব সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। এখানে আছে মা মনসা, মা কালী, মা তারা। জয় মা মনসা। জয় মা শ্মশানকালী মাতা। জয় মা তারা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে, মা তারাকে দেখলে অবশ্যই একবার বলবেন জয় মা তারা। দরিদ্র নারায়ণ সেবা আশ্রম, রূপহার, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জয় মা তারা। মা তারা মন্দির থেকে বেরিয়ে এখানে বট গাছ আছে, এটা গুসাই ঠাকুর বলে, এটা বটেশ্বরী বট ও পাকুড় গাছ। পাশের এই থানটা, এটা মা গঙ্গা দেবী। বৃষ্টিতে ভিজে ফটোটা নষ্ট হয়ে গেছে। মা গঙ্গা দেবী, ভোলেনাথ, হর হর মহাদেব, জয় মহাকাল। মন্দিরের প্রথম থেকে ঢোকার থেকে শেষ পর্যন্ত দেখালাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। হর হর মহাদেব।